হ্যালো আমার আদরের ছোট্ট সোনামণিরা, চলে এসেছি আরেকটি নতুন টপিক নিয়ে তোমাদের জন্য। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই যে তোমাদের কাছে বইটি আছে, আর গত ক্লাসে আমি দেখিয়েছিলাম যে বইটি তোমরা আমাকে ফলো করতে পারো, সেটি হচ্ছে এই বাংলা ব্যাকরণ ও রচনা তৃতীয় শ্রেণীর। এই জিনিসগুলো আসলে প্রতিটা ক্লাসেই, ক্লাস টুতেও এটা নিয়ে আলোচনা করা হয়েছিল দ্বিতীয় শ্রেণীতে ক্ষুদ্র আকারে। আর তোমরা আস্তে আস্তে তো বড় হচ্ছ, তাহলে সেটার পরিসরটা আরো বেড়ে যায়, আলোচনাটা একটু বেড়ে যায়, যেহেতু তোমাদেরও এখন বুদ্ধি একটু একটু করে বাড়ছে। তাহলে তোমরা দ্বিতীয় শ্রেণীতে ভাষা পড়েছিলে, তখন ওটা ক্ষুদ্রাকারে ছিল, এখন তোমরা আরেকটু বড় হয়েছো, তৃতীয় শ্রেণীতে উঠে গেছো, এবারও ভাষা নিয়ে আলোচনা আছে, কিন্তু এটি আরেকটু বৃহৎ আকারে, বিস্তৃতভাবে। তাহলে তোমাদের যাদের এই বইটি আছে খুলে ফেলো আর আমার সাথে সাথে পড়বে, ঠিক আছে? এখানে এই পেজটা তোমাদের জন্য দিয়ে দেওয়া হয়েছে বোর্ডে। আমি তো এখানে তোমাদেরকে ঠিক করে লাইনগুলো দেখাতে পারবো না, আমি বইয়ে তোমাদের দেখাচ্ছি, তোমরা এই অনুযায়ী এখান থেকে বোর্ডে থেকে লাইনগুলো ফলো করবে, ঠিক আছে? কারণ বোর্ডে বইয়ের কিন্তু লাইনগুলো একটু ছোট তোমাদের কাছে মনে হবে, একটু অসুবিধা হবে দেখতে। তাহলে চলো আমাদের প্রথম চ্যাপ্টার এখানে দেওয়া আছে অধ্যায় এক, তাতে আছে ভাষা। হুম, ভাষা খুব সুন্দর একটি টপিক, প্রতিটি দেশেরই ভাষা আছে, নিজস্ব ভাষা আছে। তাহলে আমাদের, আমরা বাস করি কোন দেশে জানো? বাংলাদেশে। হ্যাঁ, তোমরা জানো সবাই। আর আমরা বাঙালি, আমরা জাতি হিসেবে বাঙালি। আর আমরা যে ভাষায় কথা বলি সে ভাষার নাম কি? বাংলা ভাষা। নানান রকমের ভাষা আছে, নানান জাতি আছে সারা পৃথিবীতে। হুম, এখানে সেখানে আনাচে কানাচে। তো আমরা বাংলাদেশি, আমাদের ভাষা হচ্ছে বাংলা। এখানে আমরা তাই ভাষা নিয়ে আলোচনা করব, কি কি জিনিস বিষয় থাকছে সেগুলো আমরা লাইনগুলো পড়তে পড়তে চলে আসব, সেই বিষয়গুলো আমরা টাচ আপ করবো। তাহলে চলো শুরু করে দিই। মানুষ সামাজিক জীব। মানুষ কি জীব? সামাজিক জীব। তার মানে কি আমরা সমাজে বাস করি। সমাজে কি আমরা একা বাস করতে পারি? কখনোই না। সমাজে আমাদের দলগতভাবে বাস করতে হয়, পরিবারে, কারণ আমরা মানুষ একা বাস করতে পারি না। একা কখনো কি আমরা বাস করতে পারি? একা বাস করতে গেলে কি আমরা তাহলে নর্মাল নই। তো সামাজিক জীব জীব হিসেবে আমরা সমাজে যেহেতু বাস করি, আমরা হচ্ছে সামাজিক জীব, তাই তারা সমাজে বাস করে। এই যে যে কথাটি বললাম যে আমরা সামাজিক জীব, তাই আমরা সমাজে বাস করি, সমাজে সকলের সাথে।
আর সমাজে বাস করতে হলে তাদের দশ জনের সাথে মিশতে হয়। একা বাস করা যায়? তুমি কি একটা ঘরে কি বন্ধ অবস্থায় থাকতে পারবে? না, তোমাকে আশেপাশে মানুষের সাহায্য সহযোগিতা লাগবে। অসুখ হয়েছে, তোমার একজনের, তোমার সাইড নেবারের, প্রতিবেশীর কি লাগবে? সাহায্য লাগবে, ঠিক আছে? তাই আমরা সমাজে বাস করি, আমাদের সমাজের মানুষের সাহায্য সহযোগিতা প্রয়োজন হয়। তাই কি তারপরে কি চলতে হয়, সমাজে দশ জনের সাথে আমাদের চলতে হয়। তাই সবার সাথে সদ্ভাব বজায় রাখতে হয়। ঝগড়াঝাটি করলে কিন্তু কেউ বিপদে আপদে আসবে না। হুম, তখন ভাষাই হয় তাদের ভাব প্রকাশের একমাত্র বাহন। এখন আমার আম্মু অসুস্থ হলো, আব্বু অসুস্থ হলো, ধরো কেউ নেই, এখন তুমি পাশের একজনকে তুমি ডাকতে চাচ্ছ, তুমি কিছু বলতে পারছো না, উ উ আ আ করে তুমি কিছু একটা বলতে চাইছো যে তোমার সাহায্য দরকার। হ্যাঁ, তোমার কেউ অসুস্থ, আম্মু অসুস্থ বা কেউ অসুস্থ, তোমার একজনের সাহায্য লাগবে, তুমি বের হতে পারছো না বা তুমি ছোট, তাহলে তোমাকে সেটা কি করে বলতে হবে? কথা দিয়ে, ভাষার মাধ্যমে, হুম, একটা অর্থবোধক ধ্বনি উচ্চারণ করে, যেটার একটা কি থাকবে, মানে থাকবে, অর্থ থাকবে, যেই কথাটি বা যেই ধ্বনিটা মানুষ বুঝবে। হুম, উল্টো পাল্টা কিছু বলে উ উ আ আ বললে কি কেউ বুঝবে? বোবা মানুষ যখন কথা বলে আমরা কি কিছু বুঝি? হ্যাঁ, এখন ওরা অনেক আকার ইঙ্গিত ব্যবহার করে, ওটার জন্য আলাদাভাবে ক্লাসও করতে হয়, কিন্তু আমি সেই দিকে যাচ্ছি না। আমি বলছি ধরো তোমার কেউ অসুস্থ, তোমাকে কারো সাহায্যের দরকার, তাহলে কি করতে হবে? তাকে ডাকতে হবে, তোমাকে বোঝাতে হবে তোমার কি দরকার, ঠিক না? তাহলে এই যে আমরা ভাব প্রকাশ করি, একজন অসুস্থ, এটা আমার বলতে গেলে কি আমাকে ভাষার মাধ্যমে বলতে হবে, অর্থবোধক ধ্বনির মাধ্যমে বলতে হবে, সেটাই হচ্ছে এটা ভাব প্রকাশ। হুম, ভাব প্রকাশের একমাত্র বাহন হচ্ছে ভাষা। হয়েছে আমার আমার পরিবারে কি হয়েছে, কেমন সাহায্য দরকার, কি দরকার, সেটি আমরা ভাষার মাধ্যমে বলতে পারি। মানুষ যত উপায়ে মনের ভাব প্রকাশের চেষ্টা করুক না কেন, ভাষা ছাড়া তাদের সম্পূর্ণ মনোভাব প্রকাশ পায় না। ওই যে বলছিলাম যে অনেকে যারা বোবা তারা তো বলতে পারে না, তারা আকার ইঙ্গিতের মাধ্যমে বুঝিয়ে থাকে, তো সেটা বোঝার মতনও ভালো দখল থাকতে হবে। সবাই কিন্তু বোঝে না ও কি বোঝাতে চায়, ওর কি দরকার, ওটা কিন্তু অনেকে বোঝে না, বেশিরভাগ মানুষই। তাই আমাদের কি একটা অর্থবোধক সাইন ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হয়, যেন একটা মানুষ বুঝতে পারে যে বোবা মানুষটার কি দরকার। হ্যাঁ, তাই তাই এটি এখানে মানে ভাষা ছাড়া, সোজা কথা হচ্ছে আকার ইঙ্গিতের চেয়ে ভাষা ছাড়া আমরা কোনো কিছু সহজ করে বলতে পারবো না। ভাষাই হচ্ছে একমাত্র উপযুক্ত মাধ্যম কাউকে কিছু বোঝানোর। তোমার কি দরকার, মার কি প্রয়োজন, তোমার কি প্রয়োজন, মাকে বোঝাতে সেটির উপযুক্ত বাহন হচ্ছে ভাষা।
মানুষ কণ্ঠ দিয়ে আওয়াজ করে। কি দিয়ে আওয়াজ করে? কণ্ঠ। আওয়াজ, কোনো ভাষা না, শুধু আওয়াজ। আ, উ, একটা আওয়াজ। একটা বাচ্চা কথা বলার আগে সে আওয়াজ করে, হুম, সেটি মানে আমরা যে আওয়াজগুলো করি, এই আওয়াজ অর্থবোধক হলে মনের ভাব প্রকাশ পায়। এই যে আওয়াজগুলো যে করা হয় আ আ উ উ, এটা করলেই তো হবে না, সেটা অর্থবোধক হতে হবে, এটা একটা মিনিংফুল হতে হবে, ঠিক আছে? এই অর্থবোধক আওয়াজই হচ্ছে ভাষা। তাহলে যে আওয়াজের মাধ্যমে একটা মিনিংফুল একটা কি মানে একটা ভাষা বা একটা মিনিংফুল একটা আওয়াজ বোঝানো হয়, সেটাই হচ্ছে ভাষা। ধরো তোমার পানির দরকার হলো, এখন তুমি যদি বলতেই থাকো কাউকে, আ বুঝবে না, তোমাকে কি বলতে হবে? আমার পিপাসা পেয়েছে, আমার পানির দরকার। তাহলে তুমি এটা কিসের মাধ্যমে বুঝিয়ে দিলে? ভাষার মাধ্যমে। বা ছোট্ট করে আমার জল তেষ্টা পেয়েছে, আমার এখন জল দরকার। তাহলে কি এই অর্থবোধক আওয়াজই হচ্ছে ভাষা। যেমন দেখো এখানে দেয়া আছে, তোমাদের একটু উদাহরণের মাধ্যমে আরো ক্লিয়ার করে বোঝানো হয়েছে। আজ বৃহস্পতিবার, পড়ছো তোমরা লাইনটি? আজ বৃহস্পতিবার, এই দিন শেষের দুই পিরিয়ডের অন্য রকমের কাজ হয়। কি রকমের কাজ হয়? আনন্দে ভরে ওঠে আমাদের মন। কেন? আজ ছবি আঁকার শিক্ষক রূপা আপা তাড়াতাড়ি চলে এলেন, সেজন্য খুব আনন্দ। কোন দিন? বৃহস্পতিবার দিন। এবার এখানে কিছু আলোচনা আছে। রূপা, রূপা কে? রূপা আপা না, রূপা মিস। সে কি বলছে? তোমাদের আজই শ্রেণীকক্ষ সাজিয়ে ফেলতে হবে। রূপা, রূপা আপা এখানে দেয়া আছে, আমরা যাকে কিনা বলি রূপা মিসও বলি না, এখানে আছে রূপা আপা। সে কি বলছে? তোমাদের আজই শ্রেণীকক্ষ সাজিয়ে ফেলতে হবে। তিথি একজন স্টুডেন্ট, সে বলছে হ্যাঁ সাজাবো আপা মনে। বুঝতে পেরেছো? তারপরে রূপা আপা কি বলছে? রুনু ও আনিস এখানে চলে এসো। তাহলে রূপা আপা কাকে কাকে ডেকেছে? রুনু ও আনিসকে ডেকেছে, তোমরা চলে আসো। এই গেল কথোপকথন, ওদের কথাবার্তা, রূপা আপা তিথি কথাবার্তা, ওদের ভাষা। তারপরে আছে কি, ওপরের পাঠ্যাংশে, হ্যাঁ এই যে উপরের পাঠ্যাংশে, পাঠের অংশে, তার মানে রূপা ও তিথি কথাগুলো কিভাবে বলল? কিভাবে বলল? নিশ্চয়ই মুখ দিয়ে। কি দিয়ে? মুখ দিয়ে বলল, স্পষ্ট করে আওয়াজ করে।
আর এই আওয়াজ যখন একে অপরের কাছে স্পষ্ট হয়ে ফুটে ওঠে তখন তা হয়ে যায় ভাষা। তাহলে আওয়াজটা কি কি হতে হবে? স্পষ্ট হতে হবে, ক্লিয়ার হতে হবে, আর অবশ্যই অর্থপূর্ণ, মিনিংফুল। যেটা বলছো সেটার যেন একটা মিনিং থাকে, অর্থপূর্ণ হয়, ঠিক আছে? এই গেল এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা, আশা করি তোমরা পড়ে ফেলেছো, ঠিক আছে? তাহলে এবার আমাদের তো যেটা দেওয়া ছিল আমাদের বইয়ে সেগুলো আমরা পড়ে ফেলেছি। চলো এখন যে প্রশ্নগুলো আছে তোমাদের পরীক্ষার সময় এই প্রশ্নগুলো দিবে অবশ্যই, সেই প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করে ফেলি। প্রথমে আছে ভাষা কাকে বলে। তো ভাষা কাকে বলে এটি নিয়ে অলরেডি আমরা আলোচনা করে ফেলেছি। মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য, মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য কি করে, যেসব অর্থবোধক ধ্বনি বা ধ্বনির সমষ্টি উচ্চারণ করে তাকে ভাষা বলে। যেটি বলছিলাম, অর্থবোধক হতে হবে, ধ্বনি আর ধ্বনির সমষ্টি থাকতে হবে। পরেরটি কি আছে? পরের প্রশ্ন আছে মাতৃভাষা কাকে বলে। প্রতি প্রতিটি দেশেরই মাতৃভাষা আছে। সোজা কথা, মাতৃ মানে মা। মায়ের মুখের যে ভাষা শুনে আমরা মার কাছ থেকে শিখে বড় হই সেটি হচ্ছে মাতৃভাষা, সোজা কথায়। এখন বইয়ে কি দেয়া আছে চলো সেটা পড়ে ফেলি। মানব শিশু, মানব শিশু, মানব মানে কি মানুষ, ঠিক আছে? মানব শিশু জন্মের পর তার মায়ের মুখ থেকে, মায়ের মুখ থেকে শুনে শুনে যে ভাষা শিখে সেই ভাষাকে তার মাতৃভাষা বলে, ঠিক আছে? মানব শিশু জন্মের পর মায়ের মুখ থেকে যে ভাষা শিখে সে বড় হয় সেই ভাষাটাই হচ্ছে তার মাতৃভাষা। এখানে আছে বাংলা ভাষা কাকে বলে। এবার আমরা বাংলা ভাষা কাকে বলে সেটি নিয়ে আলোচনা। বাঙালিরা যে ভাষায় কথা বলে, কি হবে? বাঙালিরা যে ভাষায় কথা বলে মনের ভাব প্রকাশ করে তাকে বাংলা ভাষা বলে। তাহলে আমরা বাঙালি, আমরা বাংলা ভাষাতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। বাংলা ভাষাতে আমরা আরো আমাদের প্রয়োজনীয় কথাবার্তাগুলো, আমার কি দরকার সেটি আরো ভালো মতো বলে ফুটিয়ে তুলতে পারি। তাই সেটি হচ্ছে আমাদের একমাত্র মাধ্যম, বাহন হচ্ছে বাংলা ভাষা। হ্যাঁ, সেটি এখানে আলোচনা করা হলো। তাহলে এই তিনটি প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করে বাকি যেগুলো রয়ে গেল কথ্যরূপ, রূপ, লেখ্যরূপ, চলিত ভাষা, সাধু ভাষা, এগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে সোনামণিরা আজ এ পর্যন্ত, তোমরা সবাই বেশি বেশি ভালো থেকো আর পড়াশোনা অবশ্যই চালিয়ে যাবে, ঠিক আছে? টাটা, বা বাই।